পটল গাছের সাদামাছি এই দুটি কীটনাশকের মধ্যে একটি কীটনাশক ব্যবহার করে সাদামাছিকে মেরে হান্ড্রেড পার্সেন্ট জমি থেকে সাদামাছি মুক্ত করতে পারবেন। হ্যাঁ বন্ধু, আমার কথা মেনে এই বিষটা, এই দুটি বিষের মধ্যে একটা বিষ অবশ্যই ব্যবহার করবেন। পটল গাছের সাদামাছির জন্য কোন বিষ, কোন দুটি বিষ কীভাবে ব্যবহার করবেন সংক্ষিপ্ত ভিডিওতে চলুন আলোচনা করব। পটল চাষ করে সাদামাছির সমস্যায় ভুগছে না এমন কোনো চাষি নেই, প্রত্যেকেই পটল চাষে সাদামাছির সমস্যায় ভুগছে। ব্যাপক হারে পটল গাছের ডোকগুলিতে আক্রমণ করছে এবং ডোকগুলির পাতা কিছুদিনের মধ্যে কুঁকড়ে যাচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে যে পটল সেটাও কিন্তু ধীরে ধীরে কমে আসছে। এর প্রধান কারণ সাদামাছি। তাই এই সাদামাছিকে যথেষ্ট হারে আমাদের জমিগুলি থেকে মেরে সাফ করতে হবে। তাই সাদামাছি মারার জন্য শক্তিশালী এমন দুটি কীটনাশকের নাম বলবো, আপনারা ব্যবহার করবেন। আমি কথা দিচ্ছি আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রেজাল্ট পাবেন। নতুন অনেক বিষ তো আপনি ব্যবহার করেছেন, আমার কথা মেনে এই বিষটা একবার হলেও আপনি একটু প্রয়োগ করুন বা ব্যবহার করুন। বন্ধু, পটল গাছের সাদামাছি কী ক্ষতি করে একটু জেনে নিই। পটল গাছের সাদামাছি ব্যাপক হারে ডোগের রস শোষণ করে খায়, গাছের গতিটাকে ডাউন করে সমস্ত অংশের ফল ফুলের মাত্রাকে কমিয়ে গাছকে অ্যাকচুয়ালি নিস্তেজ করে ফেলে। তাই আমাদের পটল গাছে সাদামাছির বিষ সপ্তাহে একদিন হলেও ব্যবহার করতে হবে। তবে বিজ্ঞানীরা বলে থাকে পটল গাছের সাদামাছির জন্য, পটল এবং শসা গাছের সাদামাছির জন্য সপ্তাহে দুদিন করে বিষ প্রয়োগ করা দরকার। তাই পটল গাছের সাদামাছির জন্য আপনি বাজার থেকে অবশ্যই কীটনাশক বিষ হিসাবে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফাইডার ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, কনফাইডার ব্যাপক একটি শক্তিশালী বিষ, ইহা যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি সাদামাছিকে মেরে সাফ করতে পারবেন। যদি আপনি ইহা যদি না পেয়ে থাকেন তাহলে নিজের এলাকা থেকে আপনি ক্রয় করবেন, আজই ক্রয় করবেন ডার্বি। হ্যাঁ বন্ধু, ইমিডাক্লোপ্রিড গ্রুপ না হলেও এই ডার্বি প্রোফেনোপাইরিফক্সিন গ্রুপের ওষুধ। এই গ্রুপের ওষুধ যে ব্যবহার করেছে সেই কিন্তু বন্ধু এই গ্রুপ থেকে আর সরেনি, কারণ ব্যাপক হারে সাদামাছি এবং চষি পোকা মারতে এই ডার্বি ব্যাপক সাহায্য করে। তাই আজই ডার্বি ক্রয় করে বা কনফাইডার ক্রয় করে প্রত্যেক দশ লিটারে মিনিমাম পনেরো থেকে কুড়ি এম এল জলে গুলে সপ্তাহে দুদিন করে গাছে প্রয়োগ করো। তাতে এই সাদামাছির সমস্যা থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পেয়ে গাছগুলিকে সুস্থ সবল রাখতে পারবে। তাই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে।